আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আউটলেটে থাকা সবচেয়ে বেশি সেল হওয়া দুটি বোরখা, একটা হচ্ছে moriyom set ভার্সন ওয়ান।
আমার হাতে থাকবে moriyom সেটের ভার্সন টু।
ভার্সন ওয়ানটা সম্পূর্ণ পরিপূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য, একদমই কোনো ধরনের কোনো ডিজাইন বা কোনো কাজ থাকবে না, একদম ফর্মাল একটি বোরখা, খুবই চমৎকার একটি আউটলুক দিবে। মোটা চিকন সবাই অনায়াসে ইজিলি পরিধান করতে পারবে। দেখতেই পাচ্ছেন কতটা ঘের দিয়েছি আমরা, একদমই সম্পূর্ণ চারশো ইঞ্চি ঘের থাকবে, ছেড়ে দিলে খুবই চমৎকারভাবে কুচি পরে থাকবে। দেখতেই পাচ্ছেন অনেকটা আরামদায়ক এই বোরখাটি, সবাই ইনশাল্লাহ অনায়াসে পরতে পারবে। হাতাটা একদমই আনকমন দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কফ হাতা বলে, খুবই চমৎকারভাবে তিনটি করে গ্লেসি বাটন আমরা দিয়েছি, দেখতেই পাচ্ছেন তিনটি করে লুপ থাকবে, লুপ দিয়ে আপনারা বাটনগুলো জয়েন করে নিতে পারবেন। আমরা হচ্ছে গলাতে একদমই আনকমন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি জিপার দিয়েছি, আপনারা রাফ ইউজ করতে পারবেন, লং টাইম ইউজ করার জন্য জিপারটি থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা সফট জিপার দিয়েছি আমরা। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ অ্যাভেলেবেল রেখেছি। সম্পূর্ণ চারশো ইঞ্চি গের হবে। বাজারে অনেকে চারশো ইঞ্চি গের বলে সেল করে, কিন্তু চারশো ইঞ্চি পুরোপুরি থাকে না। আমাদের কাছে ইনশাল্লাহ সেম পাবেন, কোনো টাকায় অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। সাথে থাকছে চমৎকার একটি অ্যারাবিয়ান নিকাব, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে। আরও থাকছে একটি রেগুলার ইউজ করার জন্য নোজ নিকাব, দেখতে পাচ্ছেন খুবই লং একটি নোজ নিকাব দেওয়া হয়েছে, এবং কি এটা এটার সাথে ফুল কাভারেজ যাতে পরিপূর্ণ পর্দা হয় এই জন্য নব্বই ইঞ্চি লং একটি ওড়না হিজাব আমরা দিয়েছি। দেখতে পাচ্ছেন হিজাবের লং অনেক বেশি লং থাকবে, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা, খুবই সফট কাপড় হবে। এই চার পার্ট মিলে হচ্ছে moriyom set version one.
Mariam সেটের ভার্সন টু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন চমৎকার। যারা ফর্মালের মধ্যে চাচ্ছেন তাদের জন্য moriyom সেটের ভার্সন ওয়ানটা, যারা একটু গর্জিয়াসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য স্টোনের কাজ করা থাকবে ভার্সন টু। চমৎকার লেভেলের স্টোনের কাজ করেছি আমরা, দেখতেই পাচ্ছেন একদম গ্লেসি স্টোন দিয়ে আমরা তিনটি লেয়ারে পাথরগুলো বসিয়েছি, একদম চমৎকার একটি গ্লেসি আউটলুক দিবে। এক্সট্রা কাপড় দিয়ে আমরা পাথরগুলো বসিয়েছি, অনেকে বোরকার কাপড়ের উপরে বসিয়ে দেয়, এক্সট্রা কোনো লেয়ার কাপড় ইউজ করে না, কম দামে দিয়ে দেয়, আপনাদেরকে বাজারে পেয়ে যাবেন, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম কোয়ালিটিফুল moriyom সেটের ভার্সন টু। চারশো ইঞ্চি গের তো থাকছেই বরাবরের মধ্যে, একদম চমৎকার দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা লং গের থাকবে, একদম চারশো ইঞ্চি থাকবে, ফুল চারশো ইঞ্চি গেরের বোরকাটি হচ্ছে এটা। হাতার মধ্যে দুটি ভেরিয়েন্টে থাকবে, দেখতেই পাচ্ছেন একটি থাকবে হচ্ছে কফ হাতা, কফ হাতার মধ্যে পেয়ে যাবেন একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে, চমৎকার একটি বাটন দেওয়া থাকবে। আরও একটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, দেখতেই পাচ্ছেন হুররা মাথা থাকবে, একটি চমৎকার একটি প্লাজো হাতা থাকবে, একটি কফ হাতা থাকবে। যার যেটা পছন্দ হয় আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আপনারা চাইলে দুটি বাসনই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। নব্বই ইঞ্চি লং একটি হিজাব থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার নব্বই ইঞ্চি লং একটি হিজাব রেখেছি আমরা, একদমই ফুল কভারেজ নব্বই ইঞ্চি হিজাবটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দুই সাইডেই আমরা স্টোনের কাজগুলো করেছি, স্টোনের সেম ভাবে গেরের পোষণের মতো স্টোনের কাজ করা থাকবে দুই পাশেই। এটার সাথে একটি নিকাব থাকবে, অ্যারাবিয়ান একটি অ্যারাবিয়ান একটি নিকাব থাকবে, চমৎকার আউটলুকে পরে নিতে পারবেন এই moriyom সেটের ভার্সন টু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদমই অফার প্রাইস আজকে মাত্র দুই হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো টাকা হলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আমাদের আউটলেট থেকে নিয়ে নিতে পারেন আপনারা, স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে।
আমার হাতে রয়েছে moriyom set ভার্সন ওয়ান। এই সম্পূর্ণ কোয়ালিটিফুল বোরখাটি আমাদের রেগুলার প্রাইস ছিল দুই হাজার তিনশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট আমরা দিয়েছি, মাত্র দুই হাজার একশো টাকা হলে original authentic Mariam set version one আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন।
ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি অফার থাকছেই, প্রোডাক্ট হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুযোগও থাকছে ইনশাল্লাহ। নির্দ্বিধায় আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।